আমাদের মায়েদের স্কুল চলাকালীন সময়ে একটা টেনশনই মাথায় থাকে, বাচ্চাদের কি টিফিন দেওয়া যায়। কারণ অনেক সময় দেখা যায় একই টিফিন বাচ্চারা রেগুলারলি খেতে চায় না। তাই টিফিনে যদি একটু ভিন্নতা এনে দেওয়া যায় তাহলে ওরাও টিফিনটা খুব ভালো মতো করে এনজয় করবে। আজকে তেমনই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবেও দিতে পারবেন। বাজারে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের চাউমিন নুডলস পাওয়া যায়। আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ব্র্যান্ডের চাউমিন নুডলস নিয়ে আজকের রেসিপিটা তৈরি করতে পারেন। প্রথমে নুডলসটা আমি সিদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। এখানে আমি নুডলসের জন্য দুটো ডিম, লবণ আর গোলমরিচ দিয়ে খুব ভালো মতো করে একটু ফেটে নিচ্ছি। এবার প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে অ্যাড করব রসুন কুচি আর তিন চারটা কাঁচামরিচ। এবার আমি রসুনগুলোকে হালকা ব্রাউনিশ কালার হয়ে আসা পর্যন্ত সামান্য ভেজে নিব। এরপর আমি এখানে অ্যাড করে দেব সেই ফেটে নেওয়া ডিমটা। ডিমের এক সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে, এরপর আমি এরকম আস্তে আস্তে করে সরিয়ে ডিমটাকে একটু ভেঙে নিব আমার পছন্দ অনুযায়ী। ডিমটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল দিতে পারেন। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল ফুলকপি, গাজর। তো প্রথমে আমি ফুলকপিটা অ্যাড করে দিয়েছি, যেহেতু এটা সিদ্ধ হতে টাইম লাগবে, আর দিয়েছি গাজর। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেগুনি বাঁধাকপি। আপনারা চাইলে সবুজ বাঁধাকপিটাও দিতে পারেন। আমার কাছে মনে হলো যে সবুজ বাঁধাকপির থেকে বেগুনি বাঁধাকপিটা যদি আমি দেই তাহলে নুডলসটা দেখতে আরও কালারফুল হবে। আর বাচ্চাদের খাবারে যদি একটু কালারফুল থাকে তাহলে দেখবেন তারা কিন্তু সে খাবারটা খেতে অনেক আগ্রহী হয়। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে লবণ আর একটু পানি দিয়ে ঢেকে রান্না করেছি প্রায় পাঁচ মিনিটের মতো। এর মধ্যে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। সবজির পানিটা যখন শুকিয়ে আসবে আর সবজিগুলো প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ক্যাপসিকাম কুচি আর দিয়েছি স্প্রিং অনিয়ন। অবশ্যই আপনারা এই স্প্রিং অনিয়ন আর ক্যাপসিকামটা সবার লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা যদি শুরুতেই দেওয়া হয় তাহলে কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গলে যেতে পারে। এই পর্যায়ে আমি নুডলসের যে মশলাটা থাকে প্যাকেটে, সেই মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি।
এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একেবারেই হাই ফ্লেমে, আর এই হাই ফ্লেমে রেখে আমি এখন এই সবজিগুলো খুব ভালো মতো করে একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করার পর যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব চাউমিন নুডলস। আপনারা চাইলে যে কোনো ধরনের নুডলসই দিয়ে এই রেসিপি ফলো করে আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি আজকের এই চাউমিন নুডলসটা তৈরি করেছি শুধুমাত্র ডিম আর ভেজিটেবল দিয়ে। আপনারা চাইলে মাশরুম, চিকেন অথবা চিংড়ি দিয়েও করতে পারেন। তিনটা আলাদা আলাদাভাবে করবেন। যদি মাশরুম দেন তাহলে সেটা মাশরুম দিয়েই করবেন, যদি চিংড়ি দেন তাহলে চিংড়ি দিয়ে করবেন। তাহলে দেখবেন আপনাদের নুডলসের টেস্টে একটা ভিন্নতা চলে আসবে। ডিম দিয়ে রান্না করার ক্ষেত্রে কিন্তু টেস্টটা একরকম আসবে, চিকেন দিয়ে করলে টেস্টটা আরও ভালো আসবে, আর একটু অন্যরকম আসবে, এরকম ভিন্নতা হবে।
নেক্সট কোনো একটা রেসিপি নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।